চান্দারহাট, বেগ্গুনে ইয়ানরে চান্দরহাট নামে চিনি থাহে, যা চট্টগ্রাম জেলার বোয়ালখালী উপজেলার সৈয়দপুর ইউনিয়নর মধ্যে অবস্থিত। চমৎকার সুন্দর এই গ্রাম্য বাজার ইয়ান বইয়ে সপ্তাহে দুই দিন, শনিবার এবং বুধবার। আজিয়া আছিল বুধবার, আজিয়া অইলদে এন্ডে আটবার। তবে এন্ডে আটর কিছু অবকাঠামোগত নির্মাণর হাজ চলে, যার হারণে রাস্তার পাশে এবং পাশে খোলা জাগার মধ্যে ছোট পরিসরে বইস্যে এই আট ইয়ান। ইয়ান বোয়ালখালীর মধ্যে যে হয়েকখান পুরানা হাট বাজার আছে, তার মধ্যে ইয়ান অন্যতম। এন্ডে যথেষ্ট পরিমাণ ফ্রেশ শাকসবজি উইট্টে, আঁই দেখিলাম, অনরাও দেখতে লাইগ্গুন। তবে এন্ডে আজিয়া তালর সংখ্যাগান বেশি দেহা গিয়ে, এন্ডে যথেষ্ট পরিমাণ তাল উইট্টে। আর এই বাজার ইয়ানর এক পাশে এক্কান সুন্দর গোছানো এক্কান মাছ বাজার আছে, এন্ডে মোটামুটি মাছ উইট্টে। তবে এত বেশি আঁই মাছর ভ্যারাইটি এন্ডে ন দেহি। আঁই আটত যাইয়েরে ফোঁছাই দেত্তে প্রায় বিকাল পাঁচটা। তো এত কিন্তু মোটামুটি জমজমাট আছিল এই চান্দারহাট বাজার ইয়ান। এন্ডে দেখতে লাইগ্গুন ছোট পরিসরে কিছু মাছর দোয়ান বইস্যে। তবে এডে মাছর দাম আঁত্তে মোটামুটি রিজনেবল মনে অইয়ে, আর এন্ডে তরহারির দামও আঁত্তে কিন্তু রিজনেবল মনে অইয়ে অনর মুন্সির হাটর তুলনায়। আর এই বাজার ইয়ানর মধ্যে বেশ কিছু গ্রোসারির দোয়ান আছে, এন্ডে অনরা গ্রোসারি আইটেমও ফাই যাইবেন গই। এর পাশাপাশি আরো অন্য অন্য জিনিস যিন লাগে মানুষর, এই জিনিস ইন অনরা ফাই যাইবেন গই। তো চমৎকার সুন্দর এই গ্রাম্য বাজার ইন ঘুরি আঁত্তে যথেষ্ট পরিমাণ ভালা লাইগ্যে। পরবর্তীতে অনরা বোয়ালখালীর হন বাজারর ভিডিও চাইতেছন, ইয়ান আঁরে কমেন্ট গরি জানাইবেন। আর ইবিএস ফিল্মসর ভিডিও শেয়ার গরি প্রবাসী অক্কলরে চাইবার ব্যবস্থা গরি দিবেন। আর অনরা যেভাবে সাপোর্ট গইত্তে লাইগ্গুন, আশা গরি সবসময় আঁরারে এইভাবে সাপোর্ট গরিবেন। অনরা বেগ্গুন ভালা থাকিবেন। আল্লাহ হাফেজ।